I thought if Jesus himself were standing in the pulpit today, what would he speak about?
আমি এটা ভাবি যে প্রভু jishu যদি আজকের দিনে পুলপিটে দাঁড়িয়ে কথা বলতেন তাহলে তিনি কি নিয়ে কথা বলতেন।
And we don't need to guess about that, because when we read the Gospels,
আর আমাদের এটা আন্দাজ করার দরকার নেই, কারণ আমরা যখন সুসমাচার পুস্তক পড়ি
what did he speak about the most?
তখন আমরা দেখতে পাই যে তিনি কি নিয়ে সব থেকে বেশি কথা বলেছিলেন।
And I'll tell you, he spoke about his Father.
আমি আপনাকে বলবো তিনি কি নিয়ে বেশি কথা বলেছিলেন। তিনি তার পিতাকে নিয়ে কথা বলেছিলেন।
He had come to earth to reveal the Father, not just to die for our sins.
তিনি এই পৃথিবীতে এসেছিলেন তার পিতাকে প্রকাশ করার জন্য, শুধুমাত্র আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করার জন্য নয়।
Do you know that he didn't primarily die for our sins because he loved us?
আপনি কি এটা জানেন যে তিনি আমাদেরকে ভালোবাসেন বা আমাদের প্রেম করেন বলে মূলত আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেননি?
We can think like that because we like to think that we are very important.
আর আপনারা জানেন আমরা এটা ভাবতে খুব পছন্দ করি, আমরা খুব ভাবতে চাইবো এরকমটা, কারণ আমরা ভাবি যে আমরা অনেক গুরুত্বপূর্ণ।
But I want you to turn to the Gospel of John and verse, just before he went to the cross, John 14 and verse 31.
আমি চাই আপনারা প্রত্যেকে যোহন লিখিত সুসমাচার পড়ুন, এবং তিনি ক্রুশে যাওয়ার আগেই তিনি যেটা বলছেন যোহন 14 অধ্যায় 31 পদে, সেটা হচ্ছে,
So that the world may know that I love the Father, I do what the Father commanded me. Let us go from here to the cross.
তিনি বলছেন, কিন্তু জগৎ যেন জানিতে পারে আমি পিতাকে প্রেম করি এবং পিতা আমাকে যেরূপ আজ্ঞা দিয়েছেন আমি সেই রূপ করি। উঠো, আমরা এ স্থান হইতে প্রস্থান করি, মানে ক্রুশের দিকে যাই।
So when Jesus died on the cross, the first thing I see is, wow, how much he loved the Father.
আর তাই jishu যখন ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন তখন প্রথম যে জিনিসটা আমি দেখি সেটা হচ্ছে যে তিনি পিতাকে কতটা বেশি ভালোবাসতেন।
Now, most of us have spent all our lives thinking at the cross and say, wow, how much he loved me.
আর আমাদের মধ্যে প্রায় সবাই এটা ভাবতে বেশি পছন্দ করি যে প্রভু jishu ক্রুশের দিকে গেছিলেন কারণ তিনি আমাকে কতই না ভালোবাসতেন।
Because even after we become Christians, we never get out of our self-centeredness.
কারণ আমরা খ্রিস্ট বিশ্বাসী হওয়ার পরেও আমাদের নিজেদের জীবনকে কেন্দ্র করে যে আমাদের জীবন ধারণ, সেটা থেকে আমরা বেরোতে পারি না।
The race of Adam is a self-centered race.
আদমের যে বংশ, সেই বংশ হচ্ছে নিজেকে কেন্দ্র করে, সবসময় নিজের কথাই ভাবে,
Everything revolves around me.
যেখানে সবকিছু আমার নিজেকে কেন্দ্র করেই হয়।
And I want to say, my dear brothers and sisters, <clears throat> as long <clears throat> as you live like that, <laughs> you will never come into the fullness of the Christian life.
আর আমি আপনাদের বলতে চাই আমার প্রিয় ভাই ও বোন, যতক্ষণ পর্যন্ত আপনি এইভাবে জীবনযাপন করেন ততক্ষণ পর্যন্ত আপনি কখনো খ্রিস্টীয় জীবনের যে সম্পূর্ণ রূপ, পূর্ণতা, সেই দিকে এগোতেই পারবেন না, সেই জায়গায় পৌঁছাতেই পারবেন না।
You'll never be able to walk as Jesus walked.
আপনি কখনো সেইভাবে হাঁটতে পারবেন না যেভাবে প্রভু jishu হেঁটেছিলেন, প্রভু jishu জীবনযাপন করেছিলেন।
You'll never come into that life of perfect peace and joy that the apostles experienced.
আপনি কখনো আপনার জীবনে সেই আনন্দ এবং সেই শান্তিকে অনুভব করতে পারবেন না ঠিক যেমনটা প্রেরিতরা অনুভব করেছিলেন।
And that you hear from this pulpit so often, but you find so difficult to achieve.
এবং এই পুলপিটের উপর থেকে যে সমস্ত কথা বলা, যে সমস্ত কথাগুলোকে আপনারা শোনেন, আপনাদের মনে হয় যে এই সমস্ত কিছু পালন করা খুব কঠিন এবং সেই জায়গায় পৌঁছানো খুব কঠিন।
You know why?
আপনি কি জানেন কেন?
Because you never want to get out of self as the center.
কারণ আপনি কখনো সেই জায়গা থেকে বেরোতেই চান না যে আপনি আপনার নিজের মধ্যে থাকা কেন্দ্রীভূত যে জীবন, সেই জীবন থেকে বেরোতেই চান না।
And this is just one indication.
আর এটা শুধুমাত্র একটা চিহ্ন।
Jesus loved me and died for me.
প্রভু jishu আমার জন্য মৃত্যুবরণ করেছেন এবং তিনি আমাকে ভালোবাসেন এবং তাই তিনি আমার জন্য মৃত্যুবরণ করেছেন।
But Jesus said that the world may know that I love the Father.
কিন্তু প্রভু jishu বলছেন, আমি মৃত্যুবরণ করেছি যাতে জগৎ জানতে পারে যে আমি পিতাকে প্রেম করি।
So I want you to look at Jesus on the cross as one who loved the Father so much.
আর তাই আমি চাই আপনারা সবাই ক্রুশের দিকে তাকান, এইভাবে প্রভু যিশুর দিকে দেখুন যে প্রভু যিশু এমন একজন যিনি পিতাকে ভালোবাসেন।
His whole life was centered around the Father.
তার সম্পূর্ণ জীবন পিতাকে কেন্দ্র করেছিল।
You know, the first commandment is, you shall love the Lord your God with all your heart, soul, and mind, strength.
আর আপনারা সবাই জানেন প্রথম আজ্ঞাটা কি ছিল, যে তোমরা তোমার পিতা ঈশ্বরকে, তোমার প্রভুকে তোমার হৃদয়, প্রাণ, মন এবং সমস্ত শক্তি দিয়ে প্রেম করবে। আর
And then you shall love your neighbor as yourself.
তারপরে এটা ছিল যে তোমরা তোমার প্রতিবেশীকে নিজের মতো প্রেম করবে।
Do you believe Jesus kept that commandment?
আপনি কি এটা বিশ্বাস করেন প্রভু যিশু এই আজ্ঞাটাকে পালন করেছিলেন?
Do you believe that he loved the Father more than he loved you?
আপনি কি এটা বিশ্বাস করেন যে তিনি আপনার থেকেও বেশি তার পিতাকে ভালোবাসতেন?
Self-centered you. I mean, it took me years to see that, but it changed my life. Completely changed my life.
আপনি শুধুমাত্র নিজেকে নিয়েই চিন্তা ভাবনা করেন, নিজেকে নিয়েই ভাবেন। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমার অনেক বছর সময় লেগে গেছিল এটা বুঝতে, কিন্তু যখন আমি এটা বুঝতে পেরেছিলাম তখন এটা আমার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছিল।
When I saw that so much of what we call Christianity is centered around ourselves.
যখন আমি দেখলাম যে আমাদের যে খ্রিস্টীয় যে জীবনধারা, খ্রিস্টীয় যে সমাজ, সেই সমাজে প্রায়শই বেশিরভাগ মানুষই নিজেদের নিয়ে জীবন, নিজেদের মধ্যে কেন্দ্রীভূত থাকা জীবনযাপন করে, যারা শুধুমাত্র নিজেদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে।
And that's why every unhappy marriage there is in Christians is because both are self-centered.
আর এই কারণে খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে অনেক অনেক বিবাহ, বিয়ে সম্পর্কগুলো সুখী হয় না, আনন্দের হয় না, কারণ তারা শুধুমাত্র নিজেদের মধ্যে কেন্দ্রীভূত থাকে, তারা নিজেদের কথাই ভাবে।
And I saw that true repentance is, if it's really a 180-degree turn, like I was speaking about repentance last Sunday,
আর এই জন্যই প্রকৃত অনুতাপ, যেটা প্রকৃত অনুতাপ যদি এটা 180 ডিগ্রি পরিবর্তন হয়, যেমনটা আমি গত রবিবার কথা বলছিলাম অনুতাপ সম্পর্কে,
I think most of us have not turned 180 degrees.
আমার মনে হয় বেশিরভাগ মানুষই 180 ডিগ্রি নিজেদেরকে ঘুরিয়ে নেননি।
Maybe 90 degrees, 135 degrees. 180 means I'm no longer centered in myself.
হয়তো আমরা 90 ডিগ্রি অথবা 135 ডিগ্রি অনুতাপ করেছি বা মন পরিবর্তন করেছি, কিন্তু 180 ডিগ্রি ঘুরে দাঁড়ানো, সেটা হচ্ছে এমন একটা জীবন যেখানে আমি আর নিজের সম্পর্কে ভাবি না, নিজেকে নিয়ে চিন্তা করি না।
I never think at any time in terms of how will this affect me?
আর আমি কোনোভাবেই ভাবি না যে এই বিষয়টা আমার কিভাবে ভালো হবে এটা থেকে।
But how will it affect the glory of God?
কিন্তু আমরা এটা ভাবি যে কিভাবে এটাতে ঈশ্বরের গৌরব হতে পারে, ঈশ্বর আরো মহিমান্বিত হতে পারে।
I mean, it doesn't happen overnight, but if you work towards coming there
আর আমি যেটা বলতে চাইছি, এটা রাতারাতি হয়ে যায় না, কিন্তু আপনি যদি সেই জায়গায় পৌঁছাতে চান,
and say, Lord, I want a 180-degree turn.
বলুন, প্রভু আমি 180 ডিগ্রি পরিবর্তন চাই, ঘুরে দাঁড়াতে চাই।
I want to say to you in Jesus' name, from a little bit that I've tasted in my own life,
আমি আপনাকে প্রভু যিশুর নামে বলতে চাই, যতটা আমি আমার জীবনে স্বাদ পেয়েছি সেই জীবন থেকে বলতে চাই
that you will live at a level of the Christian life that 99% of believers know nothing about,
যে আপনি এমন একটা জীবনে পৌঁছাতে পারবেন যে জীবনে 99% খ্রিস্ট বিশ্বাসী পৌঁছাতেই পারেন না, কিন্তু আপনি সেই রকম জীবনধারায় পৌঁছাতে পারবেন
and that you yourself have never experienced.
এবং যে জীবনের অভিজ্ঞতা আপনি এখনো পর্যন্ত লাভ করেননি সেই জীবনে পৌঁছাতে পারবেন।
There's something you're missing, my brothers and sisters,
আমার প্রিয় ভাই ও বোন, এমন কিছু একটা আছে যেটা আপনি হারাচ্ছেন, যেটা থেকে আপনি দূরে আছেন,
because the devil has blinded your eyes. You think that you can make the best of your life if you seek your own.
কারণ শয়তান আপনার চোখকে অন্ধ করে দিয়েছে। আপনি এটা ভাবেন যে আপনি যদি নিজের বিষয়ে ভালো চেষ্টা করেন, নিজের কথা ভাবেন, তাহলে আপনি আপনার জীবনকে সব থেকে ভালো করতে পারবেন।
That's where the devil's deceived you.
এটাই সেই জায়গা যে জায়গায় শয়তান আপনাকে প্রতারণা করেছে এরকম চিন্তা ভাবনা দিয়ে।
If you say, if I take care of me and my family first, everything will work out okay.
আর আপনি যদি বলেন যে আমি যদি আমার পরিবারের, আমার নিজের এবং আমার পরিবারের খেয়াল রাখি সবার প্রথমে, তাহলে সবকিছু ভালো চলবে,
It won't.
কিন্তু এমনটা হবে না।
God never intended man to live like that.
ঈশ্বর কখনো চাননি মানুষ এভাবে জীবনযাপন করুক।
In fact, the choice in the Garden of Eden between those two trees was really this choice. Adam, do you want to live a self-centered life or do you want to live a God-centered life?
এমনকি এদন উদ্যানের যে বাগান, সেই বাগানে যে গাছের ফলকে তাকে বেছে নিতে হয়েছিল, যে ঠিক ভুল যে জ্ঞান বৃক্ষের ফলকে তারা বেছে নিতে হয়েছিল। এই জায়গাতেও তাদের একটা পরীক্ষা ছিল যে তাদেরকে বেছে নিতে হবে যে আদম তুমি কোনটা চাও, নিজের মধ্যে কেন্দ্রীভূত থাকা জীবন নাকি ঈশ্বরকে কেন্দ্র করে থাকা জীবন।
Adam said, I want a self-centered life.
আর আদম বলেছিল আমার এমন একটা জীবন চাই যেটা শুধু নিজেকে কেন্দ্র করে হয়, যেখানে শুধুমাত্র আমি নিজে থাকি।
The tree of knowledge of good and evil symbolizes that.
জ্ঞান বৃক্ষ এটাই দেখায়, এটারই প্রতীক স্বরূপ।
And until we have rejected that choice of Adam 100% in our life,
আর যতক্ষণ না পর্যন্ত আদমের সেই পছন্দকে আমরা 100% না না বলছি, অস্বীকার না করছি,
I can say we're not really converted.
আমি এটা বলতে পারি যে আমরা আসলে তাহলে খ্রিস্ট বিশ্বাসী হইনি, আমরা বিশ্বাসী হতে পারিনি।
It's a tremendous grief to me
এটা আমার জন্য খুব দুর্দান্ত দুঃখের একটা বিষয়
that so many Christians live in that such a low level.
যে এত এত খ্রিস্ট বিশ্বাসী এত নিচু স্তরে, নিম্ন স্তরে জীবনযাপন করছে।
I mean, if it's a grief to me, can you imagine what a grief it is to our Father in heaven?
আর আপনি কি ভাবতে পারছেন এটা যদি আমার জন্য এতটা ব্যথাজনক হয়, তাহলে আমাদের স্বর্গীয় পিতার জন্য এটা কতটা ব্যথাজনক, কতটা দুঃখ।
Jesus came to reveal the Father.
প্রভু jishu এসেছিলেন পিতাকে প্রকাশ করার জন্য।
And once you know God as your Father,
আর আপনি যখন একবার ঈশ্বরকে পিতা হিসাবে জেনে যাবেন,
it'll make a tremendous difference in your life. I believe
এটা আপনার জীবনে একটা দুর্দান্ত পরিবর্তনকে নিয়ে আসবে।
all of us know God as our Father to different degrees.
আর আমি এটা বিশ্বাস করি আমাদের মধ্যে সবাই পিতাকে, আমাদের স্বর্গীয় পিতাকে অন্য অন্য ডিগ্রি থেকে জানি, অন্য অন্য রকম ভাবে জানি।
The day you're converted, you say, I'm a child of God, God is my Father. And I
আর আপনি যে দিন প্রথম বিশ্বাসী হন, আপনি যখন পরিবর্তন হন, আপনার জীবনকে ঈশ্বরের কাছে সমর্পণ করেন, আপনি বলেন আমি ঈশ্বরের একজন সন্তান, ঈশ্বর আমার পিতা।
said that for so many years.
আর আমি অনেক অনেক বছর ধরে এরকমটাই বলেছিলাম,
But I was a very insecure Christian,
কিন্তু আমার খ্রিস্টীয় জীবন নিরাপত্তাহীন ছিল।
always trying to impress others.
আর আমি সবসময় অন্যদের খুশি করার চেষ্টা করতাম।
Why do I want to impress others?
কেন? আমি কেন অন্যদের খুশি করার চেষ্টা করব?
Because I'm insecure.
কারণ আমি নিরাপত্তাহীন, তাই আমি অন্যদের খুশি করার চেষ্টা করি।
I don't know God as my Father.
কারণ আমি ঈশ্বরকে পিতা হিসাবে জানি না।
One of the things that happens when you really know God as your Father
একটা জিনিস যেটা হয়, যখন আপনি ঈশ্বরকে সত্যি প্রকৃতই আপনার পিতা হিসাবে চিনতে পারেন, জানতে পারেন,
is you don't want to impress anybody in the world anymore.
তখন যেটা হয় সেটা হচ্ছে আপনি আর অন্য কাউকে খুশি করতে চান না এই জগতের।
You couldn't care less what people think about you.
আর আপনি সেই বিষয়টা নিয়ে পরোয়া করেন না অন্যরা কি ভাবছে আপনাকে নিয়ে।
Can you honestly tell me that you couldn't care less what people think about you?
আপনারা কি সৎভাবে এটা বলতে পারেন যে লোকেরা আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা সম্পর্কে আপনি কোনো পরোয়াই করেন না?
You ladies who dress up in fashionable styles, tell me honestly, you couldn't care less what people think about you. You
আর আপনারা মহিলারা যারা এত সুন্দরভাবে এত ভালোভাবে সেজে গুজে পোশাক পরেছেন, আপনারা কি সৎভাবে বলতে পারছেন যে লোকেরা কিভাবে আপনারা সেটা নিয়ে কোনো পরোয়া করেন না?
only care what Almighty God thinks about you.
এবং আপনারা শুধুমাত্র সেটাকে নিয়েই চিন্তা করেন যে ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর সেটা নিয়ে কি ভাবছে?
It'll make a difference even in the way you dress.
আপনি যদি এইভাবে চিন্তা ভাবনা করেন তাহলে এমনকি পোশাকের ক্ষেত্রেও এটা আপনার জীবনে একটা দুর্দান্ত পরিবর্তনকে নিয়ে আসবে।
I'll tell you that.
আমি আপনাকে এটা বলতে পারি,
So many things in our life change when I say, Lord, the only thing that's going to matter to me is what you think about me,
আর আমাদের জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে যখন আমরা এটা বলবো, প্রভু আমি একমাত্র যে জিনিসটা চাই আমার জীবনে সেটা হচ্ছে এটা যে তুমি আমার সম্পর্কে কি ভাবো, অন্যরা কি ভাবে সেটাতে কিছু যায় আসে না।
not what man thinks about me, not what my fellow believers in CFC think about me,
অন্য অন্য মানুষেরা আমার সম্পর্কে কি ভাবছে, এমনকি সিএফসির অন্য অন্য বিশ্বাসী ভাইয়েরা কি ভাবছে সেটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না,
but what you think about me. That's a person who's really known God as Father.
কিন্তু তুমি আমার সম্পর্কে কি ভাবো সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ। আর এটাই এমন একজন মানুষ যিনি ঈশ্বরকে সত্যি পিতা হিসাবে চিনেছেন, পিতা হিসাবে জেনেছেন।
And another proof of it is, <clears throat> I want to ask you, I hope you'll believe me that I'm trying to help you, not condemn you this morning. I don't want
আর এটার অন্য আর একটা প্রমাণ যেটা, আর আমি আপনাদের প্রত্যেককে জিজ্ঞাসা করতে চাই, আর আমি এটা বিশ্বাস করি, আশা করি যে আমি আপনাদের সবাইকে সাহায্য করার চেষ্টা করছি। আমি এই আজকের সকালে আপনাদের দোষ দেওয়ার চেষ্টা করছি না,
to condemn anybody.
আমি কাউকে দোষ দিতে চাই না।
Spirit of condemnation is not in the new covenant. That's an
দণ্ডাজ্ঞার যে মনোভাব, দোষ দেওয়ার যে মনোভাব, এটা নতুন নিয়মে নেই।
Old Testament ministry.
এটা পুরাতন নিয়মের একটা মিনিস্ট্রি ছিল, পুরাতন নিয়মের সেবা কাজ ছিল।
And we don't do that in this pulpit.
আর আমরা এই পুলপুটে দাঁড়িয়ে এটা করি না।
We're not here to condemn you. We're not here to make you feel guilty when you go home.
আমরা এখানে আপনাকে দোষ দেওয়ার জন্য দাঁড়াইনি, এবং আপনি যখন বাড়ি যান তখন আমরা চাই না যে আপনি আপনার দোষকে ধরে থাকুন বা আপনি দোষী অনুভব করুন নিজেকে।
I honestly say the Holy Spirit's come to lift us higher.
আমি সৎভাবে এটা বলি যে পবিত্র আত্মা এসেছেন আমাদেরকে উচ্চতর একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের উঁচুতে ওঠানোর জন্য।
The voice from heaven is, my son, my daughter, come up higher, come
আর স্বর্গ থেকে যে আওয়াজটা, যে কণ্ঠস্বরটা আসে সেটা হচ্ছে, আমার সন্তান, আমার পুত্র, আমার কন্যা, আরো উঁচুতে উঠে এসো, আরো উপরে উঠে এসো, আরো উচ্চতর পর্যায়ে জীবনযাপন করো।
up higher. It's always the voice from heaven.
এটা সবসময় স্বর্গীয় কণ্ঠস্বর, স্বর্গের আওয়াজ।
So I want you to be honest and ask yourself,
আর তাই আমি চাই আপনারা প্রত্যেকে সৎ হন এবং নিজেকে জিজ্ঞাসা করুন এটা,
whenever you pray, what are the first words that come out of your mouth?
যে যখন আপনি প্রার্থনা করেন তখন প্রথম কোন শব্দ আপনার মুখ থেকে বেরিয়ে আসে?
First word, Lord. Nothing wrong in that.
প্রথম শব্দ কি আসে? এটা কি প্রভু? এটাতে কোনো ভুল নেই।
All I say is you don't know the Father well enough.
আমি যেটা বলছি সেটা হচ্ছে আপনি পিতাকে যথেষ্ট পরিমাণে জানেন না, চেনেন না।
When I pray, I say, Dad.
যখন আমি প্রার্থনা করি আমি বলি বাবা।
I never said that for many years.
আমি অনেক অনেক বছর ধরে এটা বলতে পারিনি।
Then I knew I was filled with the Holy Spirit.
আর তারপর আমি এটা জানতে পারলাম যে আমি পবিত্র আত্মাতে পরিপূর্ণ হয়েছি।
There's a lot of controversy as to how do you know when the Holy Spirit's filled a person?
এটা নিয়ে অনেক দ্বন্দ্ব, তর্ক বিতর্ক আছে যে আমি কিভাবে বুঝতে পারবো যে আমি সত্যি একজন মানুষ পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়েছে কি হয়নি।
Well, let me tell you one verse.
আচ্ছা, আমি একটা পদ আপনাকে বলতে চাই।
It says in Romans chapter 8 and verse 15,
আর রোমীয় 8 অধ্যায় 15 পদে এটা এরকম বলছে,
you have not received a spirit of slavery leading to fear again, but you have received a spirit of adoption as sons, by which we cry out, Daddy, Father.
রোমীয় 8 অধ্যায় 15 পদ বলছে, বস্তুত তোমরা দাসত্বের আত্মা পাও নাই যে আবার ভয় করিবে, কিন্তু দত্তক পুত্রতার আত্মা পাইয়াছ, যে আত্মাতে আমরা বাবা পিতা বলে ডাকিয়া উঠি।
You know, it's very sad that that word Abba in the Hebrew has not been translated.
আর আপনি কি জানেন, এটা খুব দুঃখের বিষয় যে ইব্রীয় শব্দ আব্বা, যেটা এটা একটা ইব্রীয় শব্দ যেটাকে অনুবাদ করা হয়নি ঠিকভাবে।
I feel sad about so many words in the Bible that were not translated into English.
আমি এটাতে অনেক দুঃখ অনুভব করি যে অনেক অনেক শব্দ যেগুলো বাইবেলের মধ্যে আছে এগুলোকে ইংলিশে ঠিক মতো অনুবাদ করা হয়নি, এমনকি বাংলাতেও ঠিক মতো অনুবাদ করা হয়নি।
Baptism. Why
যেমন বাপ্তিস্ম,
in the world do they put a Greek word there instead of translating and say immersion?
কেন তারা গ্রিক ওয়ার্ড, গ্রিক শব্দ বাপ্তিস্মর পরিবর্তে সেখানে নিমজ্জিত হওয়া বা সম্পূর্ণ ডুবে যাওয়া শব্দকে যোগ করেনি?
Go and immerse people.
কেন তারা বলেনি যাও সমস্ত মানুষকে নিমজ্জিত করো সম্পূর্ণ?
I don't agree with those translators.
আমি সেই সমস্ত অনুবাদকদের সাথে সহমত নই।
They were trying to please people.
তারা মানুষকে খুশি করার চেষ্টা করেছিল।
Hypocrite. Why hypocrite? It's a Greek word. Why not use an English word? Actor.
Hypocrite, ভণ্ড, এটা একটা গ্রিক শব্দ, কেন তারা একটা ইংরেজি শব্দ ব্যবহার করেনি যেটাকে অভিনয় করা বলে,
Stop acting.
যেটার মানে হচ্ছে অভিনয় করা বন্ধ করো,
That's the meaning of don't be a hypocrite. It means
ভণ্ড হয়েও না, এটার মানে এটাই যে অভিনয় করো না।
so much more to me when I'm told don't act when you go to church,
এটা অনেক বেশি মনে হয় যখন কেউ আমাকে বলে যে যখন তুমি mondoli র মধ্যে যাও তখন অভিনয় করো না,
when you go to a meeting. Just be
বা যখন সভার মধ্যে যাও তখন অভিনয় করো না, তুমি যা যেমন তেমনই থাকো।
yourself.
Hypocrite, such a complicated word, and I think,
hypocrite, ভণ্ড হওয়া, এটা খুব কঠিন একটা শব্দ।
oh, I'm not a hypocrite, but I may be acting.
হ্যাঁ, আমি হয়তো ভণ্ড না, কিন্তু এটা হতে পারে আমি অভিনয় করছি।
So, same way here, Abba, it's not Abba. That's Hebrew. I'm not Hebrew. I speak English.
আর একইভাবে আব্বা, এটা একটা ইব্রীয় শব্দ, আর আমি একজন ইব্রীয় নয়, আমরা বাংলাতে কথা বলি। আর আমরা কোনো ইব্রীয় শব্দ চাই না,
I don't want a Hebrew word. I don't speak to God in Hebrew.
আর আমরা কোনো ইব্রীয় শব্দ চাই না, কারণ আমরা ঈশ্বরের সাথে ইব্রীয় ভাষায় কথা বলি না,
I speak to God in English. So
আমরা ঈশ্বরের সাথে ইংরেজিতে বা বাংলায় কথা বলি।
what should I say? Not Abba, Daddy,
তাহলে আমরা কি বলবো? আব্বা বলবো না, আমরা বলবো বাবা,
Father.
পিতা।
It's different from Father. Abba, Father, Daddy, Father.
R আর বাবা আর পিতা, এই দুটোর মধ্যে পার্থক্য আছে।
And it says the Spirit of God cries out, comes within and makes us cry out.
আর এটা এখানে বলছে যে ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে আসে এবং চিৎকার করে বল, পিতা বলে ডেকে ওঠে।
He could never do that in the Old Testament because he came upon people, never inside them.
পবিত্র আত্মা পুরাতন নিয়মের মধ্যে কখনো এরকমটা করতে পারেনি, কারণ পুরাতন নিয়মের মানুষের উপর তিনি মানুষদের উপরে এসেছিলেন, মানুষদের মধ্যে নয়, ভিতরে নয়।
And I want to tell you, the Spirit of God has filled your life when you cry out, Daddy.
আর আমি আপনাকে বলতে চাই, যখন আপনার পবিত্র আত্মা আপনাকে পূর্ণ করবে, ঈশ্বরের আত্মা আপনাকে পূর্ণ করবে, তখন আপনি চিৎকার করে ঈশ্বরকে বাবা বলে ডাকবেন।
You don't need anybody to tell you that.
আপনাকে কাউকে কারোর বলার প্রয়োজন নেই এটা।
And I know the world of difference it made in my life as I grew up as a very insecure young boy.
আর আমি এটা জানি যে যখন একজন যুবক হিসেবে একটা নিরাপত্তাহীন জীবনের মধ্যে জীবনযাপন করছিলাম, আমি নিরাপত্তাহীনভাবে জীবনযাপন করছিলাম, তখন এই বিষয়টা আমার জীবনের মধ্যে কি দুর্দান্ত একটা পরিবর্তনকে নিয়ে এসেছিল।
I became a Christian, and I was a very insecure Christian.
আর আমি একজন খ্রিস্ট বিশ্বাসী ছিলাম, কিন্তু তারপরেও আমি একজন নিরাপত্তাহীন বিশ্বাসী ছিলাম।
Till in the mercy of God, He revealed to me
কিন্তু ঈশ্বরের দয়ায় তিনি আমার কাছে এই বিষয়টা প্রকাশ করলেন
that most glorious truth that I've never got tired of preaching for 35 years.
যে এটা একটা খুব গৌরবময় একটা সত্য, যেটা আমি গত 35 বছরে কখনো কখনো আমি ক্লান্ত হইনি প্রচার করার জন্য যে বিষয়টা।
And I'll tell you, no man taught me this.
আর আমি আপনাকে বলবো, কোনো মানুষ আমাকে এটা শেখায়নি।
There are many truths I have learned from other men. I have knowledge.
আমি এটা স্বীকার করবো, আমাকে এটা স্বীকার করতে হবে যে এমন অনেক সত্য আছে যেগুলো আমি অন্য মানুষদের থেকে শিখেছি।
I did not discover forgiveness of sins myself.
পাপের ক্ষমা এটা আমি নিজে আবিষ্কার করিনি, নিজে থেকে বুঝতে পারিনি,
Other people taught me the gospel.
অন্য মানুষেরা আমাকে সুসমাচার শিখিয়েছিল।
But when it came to this truth, that God loved me as he loved Jesus,
কিন্তু যখন এটা এই সত্যের বিষয় আসলো যে ঈশ্বর আমাকে ঠিক ততটাই ভালোবাসেন যতটা তিনি প্রভু যিশুকে ভালোবাসেন,
I discovered it myself.
এই সত্যটা আমি নিজে আবিষ্কার করেছি।
I have never heard a tape or read a book in my life that taught that.
আমি আমার জীবনে কখনো কোনো টেপ বা কোনো বইয়ে এরকমটা পড়িনি যেটা আমাকে এটা শিখিয়েছিল।
To me, it was as great a revelation as Martin Luther discovering 500 years ago that justification was by faith and not by works.
ঠিক যেমন মার্টিন লুথার 500 বছর আগে এটা আবিষ্কার করেছিল যে আমরা বিশ্বাসের দ্বারা ধার্মিক হতে পারি, আমাদের কাজের দ্বারা নয়, ঠিক সেরকমই এই প্রকাশনটাও আমার কাছে এরকমই ছিল।
It revolutionized my life.
এটা আমার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছিল, বৈপ্লবিক করে তুলেছিল।
You don't realize how much it changed my life.
আপনারা এটা অনুভব বিশ্বাস করতে পারবেন না এটা কতটা আমার জীবনকে পরিবর্তন করেছে।
God is my daddy.
ঈশ্বর আমার বাবা,
He loves me as he loved Jesus.
তিনি আমাকে ঠিক ততটাই ভালোবাসেন যতটা তিনি প্রভু যিশুকে ভালোবাসেন।
Amazing, unbelievable.
কি দুর্দান্ত একটা বিষয় এবং অবিশ্বাস্য বিষয়।